হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি jali pitha করে দেখাবো। এই jali pitha নলেন গুড়ের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। চলুন বন্ধুরা, তাহলে আমি এই jali pitha কিভাবে বানিয়েছি দেখে নেওয়া যাক আজকের আমার রেসিপিতে। আর বন্ধুরা, অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন আর একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর এই jali pitha বানানোর জন্য আমি বাজারে শুকনো চালের গুঁড়ো নিয়েছি। এখানে আমি এক বাটি শুকনো চালের গুঁড়ো দিলাম। একই পরিমাণ এখানে আমি ময়দা নিলাম। আমি যে বাটিতে করে শুকনো চালের গুঁড়ো নিয়েছি সেই বাটিতে করে এক বাটি ময়দা নিলাম, হাফ চামচ লবণ। লবণ দেবার পর ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এরপর নর্মাল জল দিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার বানিয়ে নেব। এখানে জলটা একসঙ্গে দেব না, অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। আর বন্ধুরা, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন, অল্প অল্প করে জল দিয়ে এখানে আমি হাত দিয়ে ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে হাতের পরিবর্তে চামচ দিয়েও ব্যাটারটা বানিয়ে নিতে পারেন, কিন্তু আমার মনে হয় চামচের চাইতে হাত দিয়ে ব্যাটারটা খুব বেশি ভালো হয় মাখানো। এরপর একটা ছাঁকনাতে করে ব্যাটারটা ছেঁকে নেব। এইভাবে ছেঁকে নেবার জন্য ব্যাটারে কোনো দলা থাকবে না। এখানে পিঠার ব্যাটারটা অবশ্যই ছেঁকে নেবেন, যেহেতু আমি জলের বোতলে করে jali pithaগুলো বানাবো, তাই এইভাবে ছেঁকে নিলে ব্যাটারটা খুব সুন্দর হবে। দেখুন, ঠিক এইরকম ঘনত্বের হবে। এখানে খুব পাতলাও হবে না, আবার খুব ঘনও হবে না। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। চামচের উল্টো দিক দিয়ে এইভাবে হাত দিয়ে যদি ব্যাটারটা তাড়াতাড়ি না নেমে আসে তাহলে বুঝতে পারবেন যে ব্যাটারটা একদম পারফেক্ট আছে।
এরপর দশ মিনিট ঢাকা দিয়ে রাখবো। যেহেতু আমি শুকনো চালের গুঁড়ো ব্যবহার করেছি, দশ মিনিট রাখার পর চালের গুঁড়োতে জলটা টানবে, ব্যাটারটা খুব সুন্দর হবে। দেখুন দশ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এরপর এখানে আমি ব্যাটারটা আমি দুভাগে ভাগ করে নেব। এখানে আমি অর্ধেকটা আমি হলুদ রঙের jali pitha বানাবো, তাই অর্ধেকটা আলাদা করে নিলাম। jali pitha বানানোর জন্য এখানে আমি একটা জলের বোতল নিয়েছি আর সিপিটাকে আমি একটা কাঁটা দিয়ে দেখুন খুব অল্প পরিমাণ ফুটো করে নিয়েছি। এখানে বেশি ফুটো করবেন না, তাহলে পিঠাগুলো একটু মোটা হবে। খুব সামান্য পরিমাণ ফুটো করে নিয়েছি। এরপর ব্যাটারটা বোতলের ভেতরে ঢেলে নেব। আজকে আমি বোতল দিয়ে জালি পিঠাগুলো বানাচ্ছি। আপনারা চাইলে যে কোনো লবণের প্যাকেট কিংবা যে কোনো প্যাকেটের ভেতরে ঢেলেও জালি পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। বাকি অর্ধেকটা ব্যাটারে এখানে আমি ইয়েলো ফুড কালার ব্যবহার করছি। আপনারা ফুড কালার না দিয়েও জালি পিঠাটা বানাতে পারেন, কিন্তু এখানে দুই ধরনের কালার হলে দেখতে খুব ভালো লাগবে। দেখুন ফুড কালার ভালো করে মিশিয়ে নিয়েছি। একই রকমভাবে আর একটা জলের বোতলে আমি এই ব্যাটারটা ঢেলে নেব। দেখুন দুই ধরনের ব্যাটার আমি বোতলে ঢেলে নিয়েছি। এরপর সিপিটাকে টাইট করে লাগিয়ে দেব। আর jali pitha ভাজবার জন্য এখানে আমি একটা ননস্টিক তাওয়া প্রথমে হাই হিটে ভালো করে গরম করে নিয়েছি। এরপর গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম টু লো করে দিয়ে প্রথমে তেল ব্রাশ করে নিলাম। তারপর এইভাবে বোতলটাকে ঘুরিয়ে রাউন্ড রাউন্ড করে প্রথমে পিঠাটা বানিয়ে নিলাম। তারপর এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ফুল যেভাবে বানাতে হয় ঠিক সেইভাবে বানিয়ে নিচ্ছি। এটা ঠিক দেখে বুঝে নিতে হবে। এক মিনিট থেকে দেড় মিনিট পর যখন ওপরের দিকটা কালার চেঞ্জ হবে তখন ঠিক এইভাবে খুন্তি দিয়ে পিঠাটাকে ভাঁজ করে দিতে হবে। দেখুন এই পিঠাটা হয়ে গেছে। উঠিয়ে নিয়ে একই রকমভাবে প্রথমে তেল ব্রাশ করে নিলাম। তারপর এইভাবে বোতল ঘুরিয়ে রাউন্ড করে একটা গোল রুটি করে নিয়ে তারপর ফুল যেভাবে বানাতে হয় ঠিক সেইভাবে আমি পিঠাটা বানিয়ে নিলাম। একটা পিঠে ভাজতে এখানে এক মিনিট থেকে দেড় মিনিট সময় লাগবে। দেখুন সাদা রঙের পিঠা বানিয়ে নিয়েছি। এরপর আপনাদেরকে হলুদ পিঠা একই রকমভাবে বানিয়ে নেব। এটা ঠিক দেখে বুঝে নিতে হবে আমি কিভাবে পিঠাগুলো বানিয়ে নিয়েছি। দেখুন এই পিঠাটাও হয়ে গেল। একই রকমভাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো হিটে রেখে বাকি পিঠাগুলো ভেজে নেব।
আপনারা তো এই শীতের সময় অনেক রকম পিঠা করে খেয়েছেন, একবার না হয় আমার মতো করে jali pitha বানিয়ে দেখুন, খুব ভালো লাগবে খেতে। দেখুন এখানে আমি সব পিঠাগুলো ভেজে নিয়েছি আর পিঠাগুলো দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আজকে এই jali pitha আমি নলেন গুড়ের সঙ্গে পরিবেশন করব। আপনারা এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা আমার আজকের এই ভিডিওটি দেখার জন্য।